মেহেরপুরে বিএনপির তিন শতাধিক কর্মী সমর্থক জামাতে ইসলামীতে যোগদান করেছেন বৃহস্পতিবার বিকেলে গাংনি উপজেলার তেতুলবাড়িয়া ইউনিয়ন কর্মী সম্মেলনে বিএনপি থেকে আসা কর্মী ও সমর্থকদের ফুল দিয়ে বরণ করে নেন জামাতের সংসদ সদস্য প্রার্থী হুদা সম্মেলনে সভাপতিত্ব কর্মী করেন তেতুলবাড়িয়া ইউনিয়ন আমির মতিউর রহমান প্রধান অতিথি ছিলেন মেহেরপুর দুই আসনের সংসদ সদস্য প্রার্থী নাজমুল হুদা প্রধান মেহমান ছিলেন জেলা জামাতের রাজনৈতিক সেক্রেটারি মাওলানা কাজী রহুলামি জামাতে যোগ দেওয়া কর্মী সমর্থকরা বলেন জামাতে ইসলামী যে নীতি ও আদর্শের কথা বলে তা তাদের ভালো লেগেছে দেশ ও ন্যায় নীতির পক্ষে সংগঠনটির অবস্থান তাদের অনুপ্রাণিত করেছে তাই তারা এ দলে যোগ দিয়েছেন যোগ দিলেন সেই সব আয়দেশ ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকতা দাঁড়াচ্ছি আলায় করছি পাশাপাশি আল্লাহ শুক্রিয়া আদায় করছে জেলা আলহীদ যারা জাগাদে যোগদান করলেন তারা যেন কোরআন এবং হাদিসের আলোকে নিজের জীবনকে পরিচালিত করতে পারে অনেক ভালো লাগছে এখানে আপনার অন্যান্য দলের তুলনায় অনেক নিয়মকানুন ভালো তারা মাসুদ্দিন আহমদ কালাম পড়ে আল্লাহ দিন আল্লাহ আইন আনার জন্য চেষ্টা করছে আমি বিএমপি তবে ছিলাম আমার ভালো লাগছে জামাতি ছিল জামাতি সাথে ছিল